ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে পাঠাইয়া ডাক দিয়া বলতেছেন, ও নবীজি, আপনাকে আমি দুনিয়াতে পাঠাইছি, আমার উম্মত যারা আছে, আমার বান্দা যারা আছে, আপনার উম্মত যারা, তাদেরকে আমি একটা কিতাব দিয়েছি, যেই কিতাবের মাধ্যমে আপনি তাদেরকে হেদায়েত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, আপনি তাদেরকে এই কোরআন তেলাওয়াত করিয়া শোনায়া শোনায়া তাদেরকে আপনি তাদের দিলকে, তাদের অন্তরকে আপনি আত্মশুদ্ধি করে দিবেন এবং তাদেরকে আপনি জান্নাতের রাস্তায় উঠায়া দিবেন। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহ মাফ কইরা আমি তাদেরকে রহমতের চাদর আবৃত কইরা নিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। ইতিপূর্বে যত নবী পয়গম্বর আসছে, সকল নবী পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবী পয়গম্বরকে একটা একটা কইরা কিতাব দান করছে। আসমানি কিতাব দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যেই আসমানি কিতাবগুলা তেলাওয়াত কইরা কইরা গুমরাহি মানুষ যারা আছে, যারা পথভ্রষ্ট যারা আছে, তাদেরকে সঠিক পথে আনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন। কি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি তাদেরকে তেলাওয়াত কইরা কইরা শুনাইবেন এবং তাদের দিল, তাদের অন্তরকে আত্মশুদ্ধি কইরা নিবেন। ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এই কিতাবের তেলাওয়াত শোনায়া শোনায়া আপনি তাদেরকে আত্মশুদ্ধি করবেন, তাদের দিলটাকে পরিবর্তন কইরা পথভ্রষ্টের যে রাস্তা আছে।